Hey guys, welcome to my YouTube channel. এই মুহূর্তে আমরা আছি চায়নার সেনজেনে দামিশা উল্টো হয়ে গেছে, যাই হোক দামিশা বিচে খুবই চমৎকার একটা প্লেস এবং এই ভ্লগে দেখানোর চেষ্টা করবো কিভাবে কম খরচে চায়না ভিজিট করবেন, চায়নাতে মোবাইল ঠিক করবেন, চায়নাতে বিভিন্ন গ্যাজেট কিনবেন, সবকিছুই দেখাবো। তো চলুন বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক একদম প্রথম থেকে। 1 2 3। Hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই মুহূর্তে আমি চায়নার হচ্ছে শেনজেনে আছি, যেটা কিনা ওয়ার্ল্ডের সবচেয়ে ইলেকট্রনিক্স মার্কেটের জন্য। আমরা যারা ড্রোন ইউজ করি না, ডিজিআই থেকে বলেন প্রত্যেকটা প্রোডাক্ট, একটা ফোনের ডিসপ্লে থেকে শুরু করে নিখুঁতভাবে কিভাবে ফিটিং করতে হয়, কিভাবে লাগাতে, সব কিছু এখানে এবং পাইকারি সব কিছু এখানে। গতকালকেই গুয়াংজু থেকে শেনজেনে এসেছি, আর আজকে দিনটা একটু ঘুরে দেখবো এই সিটিটা এবং দেখাবো আপনারা বিজনেস বা শপিং কিভাবে এই চায়নাতে এসে শুরু করতে পারেন, সেই জিনিসটা ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি পুরো দোতলা একটা চাইনিজ মার্কেটে এসেছি। এখানে সব ধরনের জিনিস আপনারা চাইলে পাবেন, ম্যাকবুক থেকে শুরু করে সব রিপেয়ার হয়। ভাই, আমরা মনে করি যে আমরা বাংলার এরিয়া পুরান ধুরান জিনিস ইউজ করি, তা না ভাই, ওরা হচ্ছে পুরান ধুরান ইউজ করে এবং এগুলো রিপেয়ার করার জন্য সব সময় থাকে। এখানে যা কি পাবেন আপনি দেখেন, হার্ড ডিস্ক, মাদারবোর্ড সব চাইলে আপনি ঠিক করাতে পারবেন। এখানে রিপেয়ারিং শপ আছে, প্রসেসর আছে, এভরিথিং চাইনিজ আইটেম পেয়ে যাবেন, সাউন্ড, মিউজিক টিউজিক অনেক ধরনের। যারা হচ্ছে যে ওয়াকি টকি চান, ওয়াকি টকি এখান থেকে কিনতে পারবেন। UHF VHF station আছে। সো এই যে QIT বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই যে ক্যামেরা লেন্স আছে এখানে, camera body second hand new সব আছে। গতকাল আমরা ডিজিআই এর অনেক বড় একটা ডিলার শপে গেছিলাম। এটা হচ্ছে ডিজিআই এর একটা ডিলার অথেন্টিক শপ দেখা যাচ্ছে। DJI Air 3S আমরা দেখতে পাচ্ছি, আর আমি যেটা ইউজ করি সেম DJI Air 3। And এখানে DJI এর অনেকগুলো প্রোডাক্ট আছে। সো অনেক ধরনের প্রোডাক্ট আপনারা চাইলে DJI এর পেয়ে যাবেন। সো আমার মোবাইলটা হিট করা হয়েছে, হিট করে এখন খোলা হবে।
Okay, do it for me and please give me little discount. Okay.
তো বন্ধুরা, প্রথমে মনে করেছিলাম আমাদের দেশের মতো দোকান এরকম ভাঙাচোরা এখানে ঠিক করবে না। সে বলতেছে যে তুই এখানে থাক, এটা হচ্ছে আমার আউটলেট, আমি এখন ল্যাবে নিয়ে যাব। ওই পাশে ওখানে হচ্ছে যে ওই সাইডে হচ্ছে তার ল্যাব, ল্যাবে নিয়ে যাবে। ল্যাবে নিয়ে গিয়ে এটাকে হচ্ছে ড্রাস প্রুফ এরিয়াতে মেশিনে ফ্রিজিং টিজিং কি করে এই কারণে। তো এখন মূলত আমরা উপরে এসেছি এলইডি সবগুলো, এখানে সব ধরনের লাইট, এলইডি যা যা লাগে হোম ডেকোরের জন্য, সোলার লাইট যা দেখেন বাংলাদেশে সব এদিক থেকে যায়। এরকম সোলার পোর্টেবল সোলার পর প্যাডগুলো আসার দরকার। এখন অবশ্য টাকা নাই, পরে নিতে হবে, অনেক টাকা অলরেডি চলে গেছে ফোনের পিছনে। প্রায় অনেকক্ষণ সময় চলে গেল, আসলে 4:25। ফোনটা এখনো রিসিভ করিনি, কারণ এখনো শপিং নিয়ে ব্যস্ত। এর ভিতর শাহাদাত তার ফোনটা দিল, আমিও ভালো কিছু শপিং টপিং করলাম, প্রায় 15-20 হাজার টাকার কেনাকাটা হয়েছে। বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, এই দেখেন গাড়ির চার্জিং স্টেশন দেখছেন, এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের চার্জার স্টেশন। আপনি QR code scan করে পাওয়ার ব্যাংক নিয়ে চার্জ দিয়ে যে কোনো অন্য কোনো স্টেশনে সাবমিট করতে পারবেন। যাই হোক, আমরা তো এতক্ষণ হচ্ছে যে আপনার ইলেকট্রিক যে মার্কেট ছিল ওই ইলেকট্রিক মার্কেটটা ভিজিট করেছি। এখন আমরা মেট্রো করে যাব, যেখানে হচ্ছে যে আপনার গার্মেন্টস আইটেমগুলো সেল করে, কাপড়, কম্বল, বিভিন্ন হাবিজাবি পাইকারি জায়গা, ওই জায়গায় যেতেছি।
সো চলেন যাওয়া যাক।
Maybe it's something in the water, or maybe we just hit the end of the road. Right now it doesn't even matter. It's too late not to let it go. And that's why I
আমরা একটা শপিং সেন্টার আছি রাস্তার পাশে।
149 fixed price, last price.
Last price, last price. তো এখানে অনেক ধরনের আইটেম আছে, লেডিস আইটেম দেখেন, সব ধরনের চাইনিজ আইটেম আছে। কি নিবো বুঝতেছি না, বউ নাই, গার্লফ্রেন্ডও নাই, কার জন্য কি নিবো। তো বন্ধুরা আমরা একটা শপিং মলে ঢুকলাম যেখানে হচ্ছে সেল চলতেছে 79। এই মুহূর্তে আমি ক্যালকুলেট করতে পারতেছি না। আর 17 টাকা 19 পয়সা করে আমি ইয়েন কিনছি ঢাকা থেকে। বাট কোয়ালিটি ভাই এরকম একটা নিলাম, অসাধারণ ফ্যাব্রিক্স কোয়ালিটি, মানে হাতটা দিলে এত ভালো লাগতেছে বলে বোঝানোর মতো না। 59 হচ্ছে পার পিস, আপনি যদি দুইটা নেন তাহলে 50 করে পড়বে ওই। তবে এখানে কয়েকটা জিনিস দেখলাম খুবই এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়েছে। আমি যদি একটু দেখাতে চাই, এটা 400 ইয়েন, প্রায় 4200 টাকার মতো পড়তেছে। এবং ডাক ফেদার ইউজ করছে সেটার একটা স্যাম্পলটা দিচ্ছে। এবং ফ্যাব্রিক্স ভাই ধরে মানে আপনি একটা হাত বুলানোর পর এবং এখানে যেই কাজ করা হয়েছে এটার উপর হাত দিলেই বোঝা যায়। ওকে, বাই বাই শিশি, thank you. এই বন্ধুরা, আপনাদের সাথে প্রায় একদিন, ঠিক একদিন পর দেখা হচ্ছে। গতকাল শপিং টপিং করতে করতে এখানে কিন্তু রাতের 7:30 থেকে 8টার ভিতর সকল দোকান বন্ধ হয়ে যায়। ও আমার জন্য মোবাইলটা ল্যাবে নিয়ে গিয়েছে, ল্যাব থেকে ঠিক করে এনেছে এবং ফিঙ্গারপ্রিন্ট একদম আমি যদি ফিঙ্গারপ্রিন্ট দেখাতে চাই একদম পারফেক্টভাবে ফিঙ্গারপ্রিন্ট কাজ করতেছে। এবং এখানে দুইটা ফাটা ছিল, একদম জেনুইন। আপনারা হয়তো বা আমার ভিডিওতে দেখতেছেন যে সে যে ল্যাবে কাজ করতেছে সেটার ভিডিও ফুটেজ নিশ্চয়ই আপনারা দেখতেছেন। অ্যান্ড আমি দেখেন ফিটিংস কোনো মানে এমনভাবে ফিটিংস করছে যে কোনো বোঝার কোনো উপায় নাই যে সেটা এই ফোনটা যে খোলা হয়েছে, একদম ফ্যাক্টরি ফিটিংস। কারণ চায়নাতে এত সুন্দর প্রযুক্তি ভাই, আপনি ফিঙ্গারপ্রিন্ট একদম স্মুথ কাজ করতেছে, মানে সবকিছু মিলে ভালো লাগতেছে সেটটা ইউজ করে। দেখেন এটা হচ্ছে নতুন একটা ব্যাক প্যানেল সে দিচ্ছে, পুরো একটা বাম সাদাতে এটা আছাড় মারছিল, পুরো ভেঙে পুরো ব্যাক হয়ে গেছে। সে একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি, মানে সবকিছু জেনুইন, জাস্ট হচ্ছে নতুন করে নিউ করে অ্যাসেম্বল করে দিচ্ছে। তো বন্ধুরা হালকা ফোনের কেনাকাটা ছিল, সেটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরবর্তীতে আমরা কই যাচ্ছি শাহাদাত?
Tamisha, Tamisha sea beach, জীবন যেখানে যেমন।
দামি।
দেখেন মেট্রোর মধ্যে কিভাবে বসে আছি, সবাই আছে দাঁড়ায়া।
আচ্ছা যাই হোক, যেখান থেকে উঠছি প্রচুর ক্রাউড ছিল আর বসার জায়গা পাইনি। আর মিনিমাম 40 মিনিটসের মতো লাগবে ট্রেন জার্নি বা মেট্রো জার্নি 40 মিনিটস। অ্যান্ড এই 40 মিনিটস তো দাঁড়াই যাওয়া কোনো সম্ভব না, তো বসে গেলাম। এখানেই জীবন এরকম। আর একটা শিখছি মূলত একটা চাইনিজ ছেলেকে দেখছি বসে থাকতে। মেট্রো স্টেশন থেকে বের হলেই আসলে অসাধারণ প্লেস, অসাধারণ প্লেস, অসাধারণ চমৎকার জায়গা, দেখি তো মন ভরে গেল। ওরে এতদিন কই ছিলাম। তো বন্ধুরা প্রায় 45 মিনিট ট্রেন জার্নি শেষ করে আমরা ডাভিসা what ever আপনারা একটু সার্চ করে নেবেন। এটা হচ্ছে যে আপনার সেনজেনে অসাধারণ, মানে বেশি ভালো লাগতেছে, চমৎকার ভিউ। একদম পাশেই হচ্ছে যে হংকং এবং লট অফ পিপল হচ্ছে যে আসলে অবৈধভাবে বাংলাদেশের পার্সন যায়, এটা আসলে উচিত না। আর রিসেন্টলি এইগুলোর কারণে দেশের বদনাম প্লাস আমাদেরকে অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে, এটা হয়তো আপনারা ফেসবুক ভিডিওতে জানেন। আর চায়না আসবো সে অনেক দিন যাবৎ ধরে প্ল্যান, অনেক ধরনের গ্যাজেট পাওয়া যায়, আপনারা জানেন চায়নায় অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো ভিসা করে রাখছি অনেক আগে, কিন্তু আসা হয় না। তো যেই ভাবনা সেই কাজ, আমার টিকিট করতে চলে যাই গোজাইনের ওয়েবসাইটে অ্যান্ড গিয়ে দেখি যে ইউএস বাংলার চমৎকার ডিলে একটা ফ্লাইট রয়েছে রিটার্ন টিকিট সহ। আমি সাথে সাথে ফ্লাইটটা কেটে ফেলি প্রতিবারের মতো গোজাইন থেকে। আর এখন তো ঘুরতে যাওয়ার সিজন, যেটাকে সিজন অফ travel বলা হয়ে থাকে, এখন পারফেক্ট একটা প্লেস। তো আপনি ফ্যামিলি নিয়ে, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে যাইতে চাইলে গোজাইনের ওয়েবসাইট থেকে ফ্লাইটের টিকিটটা কাটতে পারেন, হোটেল বুক করতে পারেন ঘরে বসে। আর এক কথায় অসাধারণ একটা জায়গা ভাই। আমি এখন যেটা করবো সেটা হচ্ছে কিছু এরিয়াল ভিউ নেওয়ার ট্রাই করব এই বিচের। অসাধারণ কিছু ড্রোন ভিউ না দেখালে কি পূর্ণ হয়।
Gotea como será caliente, oscuridad cambia el ambiente. Baby, yo te prendo la vela. Yeah. Mi amor, te seguiré en la noche, haz brillar tu luz y volveré. Baby, yo te prendo la vela. Yo te prendo la vela, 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 vela. Iluminamos nuestras vidas como velas, velas, Velas de mi vida. Esa noche que te llamé, estaba lista para el viaje. Y no me importa dónde vamos, siempre estamos encendidos. Y baby, siempre te buscaré. Puede que sea ciega, pero yo tengo fe. Cuando te agarra el cuerpo sin conocerte. Yo siempre soñé, de ti yo arranco. A ti mi negrita, y si me levanto por ti, nada se compara con el sabor de tus labios. No hay palabras que son necesarias. Gotea como será caliente, oscuridad cambia el ambiente. Baby, yo te prendo la vela. Yeah. Mi amor, te seguiré en la noche, haz brillar tu luz y volveré. Baby, yo te prendo la vela. Yo te prendo la vela.
তো বন্ধুরা, আপনাদের সাথে একদিন পর দেখা হচ্ছে। আমরা চায়নাতে তো এসেছি সেই অনেক আগে, 25 নভেম্বর এসেছি। তো আজকে হচ্ছে 29, আমরা এখন গুয়াংজু যাব। এটা হচ্ছে ইয়ারনান, সেনজেনের ইয়ারনান স্টেশন, কিন্তু আমরা যাবো আর একটা বড় স্টেশনে, ওটাতে করে বুলেট ট্রেনে করে যাব গুয়াংজু। তো চলেন যাওয়া যাক। সকাল সকাল খাওয়ার জন্য 5 RMB-তে কত কিছু পেয়ে যাবেন। আসলে বুঝতেছি না কোনটা হালাল ফুড, কোনটা হালাল ফুড কি আছে না আছে। যাই হোক, অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন খাওয়ার জন্য, বান থেকে শুরু করে সব ধরনের জিনিস আছে।
If you're looking for some crazy, I tell you everybody's standing in a line for the water slide. Oh, you can come on over.
বন্ধুরা, আমরা এখন সেনজেন নর্থ স্টেশনে আসলাম। এখান থেকে মূলত আমাদের হচ্ছে বুলেট ট্রেনে করে হচ্ছে আমরা গুয়াংজু যাব। একলা আসেন, গ্রুপে আসেন, একটা VPN একটা সিম কার্ড কিনবেন প্লিজ, নাহলে এখানে হারাতে 2 সেকেন্ড মিলি সেকেন্ড সময় লাগবে না। ইনস্ট্যান্ট চোখের দেখা দেখবেন সবগুলোর মানুষ এক, সবগুলি এক। আপনার টিম মেম্বাররা কোথায় গেছে, আপনি কোথায় গেছেন কোনো খবর নাই। একটু আগে হারাই গেছিলাম, সাথে ইন্টারনেট ছিল না, কারণ সিম কিনি নাই, কারণ জানি যে এদিক থেকে ভিডিও আপলোড করাটা অনেক প্যারা। এক সপ্তাহের জন্য আসছি, একেবারে দেশে গিয়ে ভিডিও টিডিও আপলোড করবো। তো এই কারণে মূলত আমি আর ইন্টারনেটও কিনে নিই, হোটেলের ওয়াইফাই দিয়ে চলতেছিল মোটামুটি ভিপিএন কানেক্ট করে। আমার ভুল থেকে আমি একটা কথাই বলবো, অনুগ্রহ বলবো, প্লিজ একটা সিম কার্ড একটা ভিপিএন অবশ্যই কিনে নিয়েন।
I was buying this power bank from Malaysia and I using it flight. In flight, they no problem, and now I also lock here also no problem.
power bank নিয়ে ঝামেলা, 30,000 mAh, 30,000 mAh এর পাওয়ার ব্যাংক নিয়ে 30,000 mAh এ পাওয়ার ব্যাংক চায়নাতে প্রবলেম করে। অনলি বুলেট ট্রেনে চায়নাতে 30,000 mAh এর পাওয়ার ব্যাংক ওরা হসেল করে, ওরা নিতে দিবে না। বলতে স্যার যদি তোমার বেশি প্রয়োজন হয় আগামীকাল সকালে তোমার অ্যাড্রেস এটা পৌঁছে যাবে, এটা পৌঁছে দেওয়া গুয়াংজুতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করবো। তো এই হচ্ছে বিষয়। এখন আমরা ওদের সিকিউরিটি কাউন্টারে যাচ্ছি, ওখানে আমাদের যে হোটেলে থাকবো ওই হোটেলে অ্যাড্রেস দিব। না আপনার মন কষ্ট হয়ে গেছিল না ভাই যদি রাখি দে?
প্রথমবার তখন বুঝছিলাম না, তখন রাখছিল। তবে এবার চিন্তা করে আসছিলাম যে যেইভাবেই হোক মালটা নিয়েই যাবো, ছাড়বো না।
কেন মানুষ এই দেশকে এত পছন্দ করে দেখেন, এই পাওয়ার ব্যাংকটা সে কত যত্ন সহকারে পার্সেল করে দিবে গুয়াংজুতে, আগামীকাল সকালে আমরা পেয়ে যাব।
Thank you ma'am.
First time bullet ট্রেনে যাত্রা করব, প্রায় 20 মিনিটে সেনজেন থেকে গুয়াংজু চলে যাব। একটা কথা আসলে এখন বাস্তব, সড়ক পথে বিমানের ছোঁয়া এখনই পাবো আসলে, এটাই মূলত সড়ক পথে বিমানের ছোঁয়া। তো বন্ধুরা ফাইনালি আমাদের বুলেট ট্রেন ছেড়ে দিল মাত্র প্ল্যাটফর্ম থেকে, কোনো শব্দ নয়, শুধুমাত্র মানুষের শব্দ ছাড়া আর কোনো ঝাঁকড়ি কোনো কিছুই নেই, একদম স্মুথ, মনে হচ্ছে একদম ফ্লাইটেই চড়তেছি আসলে।
নাম্বার নাই, এইটা আপনার
ওয়াশরুমটা অসাধারণ, অসাধারণ ওয়াশরুম, দেখেন বিশাল বড় স্পেস নিয়ে ওয়াশরুম আছে এখানে, বিশাল চমৎকার। 308 কিলোমিটার স্পিড, এখন বুঝতেছেন 308 কিলোমিটার স্পিড ট্রেন চাইতেছে, একটু আগে প্রায় 400 কাছাকাছি ছিল, এখন 308 মিনিট, বুঝতেছেন স্পিড কারেক্ট হয়। তো বন্ধুরা ফাইনালি গুয়াংজুতে এসে পৌঁছাইলাম। আর আমার সামনে যে রেস্টুরেন্টটা দেখতেছেন ঢাকা রেস্টুরেন্ট, এটা এক বাঙালি ভাইয়ের হালাল ফুড। যেখানে আছি মূলত আমরা সানি অনলি মেবি, আবার সানি লিওন মনে করি না, সানি অনলি। তো এই জায়গায় দুইটা হালাল, একটা হলো যে রাঁধুনি, তার প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে আমার কাছে, 50 RMB, 50 RMB মানে 900 প্লাস একবেলা খাবার। আর এখানে হচ্ছে আপনি পাচ্ছেন হাঁস, গরু আর সবকিছু মিলিয়ে 40-এর ভিতরে। এবার শুধু প্যাকেজে নিলে আরো ভর্তা ডাল তো এটা কম্পালসারি থাকবে। তো চলেন, খাবার তো দিয়ে দিচ্ছি অলরেডি, কি কি আছে আইটেম এটা একটু দেখার চেষ্টা করি। 40 দিয়ে পাবেন, 40 RMB,
আবার তুমি যদি আলাদা এটা বাদে খাইতে চাও 25 টাকা দাও খাইতে পারো।
25 RMB দিয়ে ওটা খেতে পারবেন। এই হচ্ছে বিষয়। আমরা তিনটা নিয়ে পাঁচজন শেয়ার করে খাচ্ছি। এই যে ডাল চলে আসছে, ধন্যবাদ ভাই। একটু পেঁয়াজটা বাড়ায় দেন তো।
এটা কি প্যাকেজের ডাল না? যাক, পাঁচ জন একসাথে খাইলে একটা ইয়া হয় আর কি। সালাদ দিছে কিন্তু ভাই, দেখো সালাদ দিছে একটা
এটা ভিডিও দেন,
অসম্ভব টেস্ট।
Total package.
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে মূলত আমরা রুমে এসেছিলাম। দেখেন অ্যাজ এ travel কন্টেন্ট ক্রিয়েটারের রুমে কি কি থাকে সব এলোমেলো। আর আসলে রুমে ফুটেজ কপি করতে রেখে দেখেন আসলে টাইম নেই, এখানে নিচে ব্যাগ রাখছি, নিচে কিছু জিনিসপত্র চার্জার টার্জার রেখে বাইরে গিয়েছি। তো বাইরে গিয়ে কিছু এরিয়াল ভিউ নিয়েছি, এটা আপনাদেরকে এখন এই হচ্ছে বাইরের অবস্থা। আর এই রুমটা বাংলাদেশি টাকায় 3000 3500 এরকমই খরচ পড়ে। এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে যে চায়নাতে কোন দিন ছুটির দিন বন্ধের দিন, এটার উপর ডিপেন্ড করে হোটেলের ভাড়া। অবশ্য অনলাইনে একটু দেখে তারপর নেবেন। তো চলেন রুফটপে কিছু এরিয়াল ভিউ দেখাই।
গুয়াংজু সিটির। 1 2 3।
We could run away, we don't gotta stay. I can feel it, it burns inside me. Take away the pain, we can go insane. I can feel it, it burns inside me. We could run away, we don't gotta stay. I can feel it, it burns inside me. Take away the pain, we can go insane. Trust me, I won't let you down. I won't let you down. Yeah, I won't let you down. I won't let you down. Oh, I won't let you down. We could have the world to ourselves, going to a place that's far, staring at the stars.
বন্ধুরা, দেখতে দেখতে কিভাবে 7 দিনের চায়না ট্রিপ আমাদের শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর রিসেন্টলি আরও প্ল্যান করতেছি আরও কয়েকটা দেশে ভিজিট করার জন্য। আমি চেষ্টা করেছি এই চায়না ট্রিপটাকে travel ব্লগের চাইতে ইনফরমেশন টাইপে আপনাদেরকে হেল্প করার জন্য, কিভাবে সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো কিনবেন, কিভাবে ফোন রিপেয়ার করবেন, এগুলো দেখানোর চেষ্টা করেছি। বিস্তারিত যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চায়না একদম ইমিগ্রেশন কমপ্লিট করা থেকে সব কিছু নিয়ে আমি একটা ফেসবুকে অলরেডি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা দেখলে আপনাদের আরও কিছু আইডিয়া হয়ে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো দিন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।